চলেন আপুরা বন্ধুরা, যাদের ঘরে চাইলের গুঁড়ি নাই তারা ময়দা দিয়ে কীভাবে চিতই পিঠা বানাইবেন। তো চলেন আমি কি কি দিতেছি। এখানে দুধের গুঁড়ি, এটা হইলো খামিরা, বাংলাদেশ আছে না, এটা তারা দিলে তাড়াতাড়ি ফুলে। এটা হইলো বেকিং পাউডার, এটা হইলো হলুদ, এটা হইলো কি লবণ, এটা হইলো চিনি। তো এটার সাথে দুইটা ডিম অ্যাড করবো। তো আমি আগে আপনাদেরকে নিডু দিই, নিডু মানে দুধ। এটা এক আইটেম শেষ দেওয়া। এটা দিলাম চিনি। চিনিটা শেষ। এটা হইলো হলুদ, দেখিলাম। আরবি কা খবুজ আসফার, বুঝছেন তো? আসফার মানে হলুদ দিলে আসফার হয়ে যাইব, মানে হলুদ হয়ে যাইব। তো এটা শেষ। এখানে বেকিং পাউডার দিতেছি 2 চামচ, আর এটা দিতেছি 1 চামচ। এটা দিলে তাড়াতাড়ি মানে হুলে। এটা বাংলাদেশে আসেনি কই জানি না, এই যে দেখেন আসেনি বাংলাদেশে। তো আমার এটাও শেষ, এটাও শেষ। এখন দেবো লবণ। তো আমার এটা তো এরকম লোয়ার ইয়ে আছে তো এরকম, এই যে ইয়ে করেন, এটা ভালো করে ইয়ে করিয়ে নেবেন, বুঝছেন? এটার লগে আমি ডিম দিব আর তেল দিব। তো ইনশাল্লাহ এটা দুই পর্ব সম্ভব না, এক পর্ব কাবার, কারণ এটা রেস্টে রাখা লাগবে মানে 15-20 মিনিট, বুঝছেন? এরকম দুইটা ডিম দিবেন, ডিম দিয়া এরকম ভালো করে লাড়বেন, এই যে দেখছেন, ভালো করে লাড়বেন। ডিমের তেলের একসাথে দিছি ভিডিও দেখার জন্য আপনারা, তো এরকম করে দিয়ে দিবেন। তো কী কী দিয়েছি দেখছেন। যদি আপনাদের চালের গুঁড়ি না থাকে, মেহমান আসে যদি, আপনারা এভাবে বানালাই দেবেন। তো ঠিক আছে।